নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। পুজো তো প্রায় চলেই এলো বলতে গেলে। আজ শুভ তৃতীয়া, আর তারই মধ্যে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি হাতে আঁকা পাঞ্জাবির পুরো ভিডিও। আগের পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ভিডিও ছবি কিছুই দিতে পারিনি, আমার খুবই মন খারাপ ছিল। কিন্তু এই পাঞ্জাবিটা করার পর আমি খুব খুশি, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু নতুন নতুন পাঞ্জাবির ওপর ডিজাইন করা শুরু করেছি, তাই ভাবলাম যে রেফারেন্স ইমেজের সাহায্য নিয়েই করব। কিন্তু কি জানি শুরু করতেই নিজের মন থেকেই এই ডিজাইনটা চলে এলো। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে। যদি আমার কাজ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের ভালো লাগা খারাপ লাগা কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। আর যদি আমার কাজ তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা অর্ডার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। পরবর্তীতে আমি চেষ্টা করব আরও অনেক নতুন নতুন আঁকার ভিডিও নিয়ে আসার জন্য, পোর্ট্রেট, তারপরে আরও অনেক ডিজাইন পাঞ্জাবিতে, কুর্তিতে, আরও অনেক নতুন নতুন আইডিয়া নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই তোমরা আমার সাথে থাকবে এই আশা রাখি। বছরে এই সময়টা খুবই ভালো লাগে আমার। মা দুর্গার আগমনে প্রকৃতি খুশিতে ভরে ওঠে, সকলে পুজোর কেনাকাটায় ব্যস্ত, আর কলকাতা শহর আলোকসজ্জায় সেজে উঠছে। বিভিন্ন জায়গায় প্যান্ডেল অলরেডি বানানো শেষ, আর দুর্গা ঠাকুরের উদ্বোধনও হয়ে গেছে। অনেক ভিড় হচ্ছে প্যান্ডেলে এখন থেকেই। তো বেশ খুব ভালো লাগছে এই সময়টা। সব দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে আমরা সকলে আবার আনন্দে মেতে উঠেছি। তোমাদের পুজোর প্ল্যান রেডি তো? আমার কিন্তু পুজোর প্ল্যান রেডি। আমি পরিবারের সাথে ঘুরতে যাব, বন্ধুদের সাথে ঘুরতে যাব এবং অনেক অনেক মজা করব। তোমরা কিভাবে পুজো কাটাবে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আসি পাঞ্জাবির কথায়। পাঞ্জাবিটি আমি নিয়েছি অলিস ক্রিয়েশন থেকে, আর খুবই সুন্দর, মানে কোয়ালিটি খুবই ভালো পাঞ্জাবির, কটন পাঞ্জাবি এটা। আর এই পাঞ্জাবির ওপর আমি এঁকেও অনেক মজা পেয়েছি। কাপড়ের কোয়ালিটি ভালো হওয়ায় কালার ছড়িয়ে যায়নি। আর কালার করে অনেক নতুন কিছু শিখেছি, নতুন কাজ করতে আমার বরাবরই খুব ভালোই লাগে। দুটো সাইডের ডিজাইন যেহেতু সেমই দিয়েছি, ওই জন্য একটা সাইডে ভিডিও পুরোটা করে উঠতে পারিনি, স্টোরেজ প্রবলেমও আছে। আর পাঞ্জাবির হাতা তো করতে গিয়ে ভিডিও অন করতেই ভুলে গেছি, সেই জন্য খুবই দুঃখিত বন্ধুরা, তোমাদের হাতাটা আমি দেখাতে পারছি না ভিডিওটা। পরবর্তীতে চেষ্টা করব আরও সতর্ক থাকার, পরবর্তীতে নিশ্চয়ই দেখাবো। আর কেমন লাগলো আমার এই পাঞ্জাবিটা অবশ্যই তোমরা জানাবে।
ভালো থেকো, সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করো, আর আরও অনেক ভিডিও নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। টাটা!